আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই বোনেরা, এই মুহূর্তে অবস্থান করছি এয়ারপোর্টের সামনে Dwelling Air Garden ছয়তলা ছাদের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাদ ঢালাই হচ্ছে। গতকাল শুরু হয়েছিল, আজ অবধি চলছে দুই দিন ব্যাপী। যেহেতু অনেক বড় প্রজেক্ট, সাড়ে বারো কাঠার উপরে একটি প্রজেক্ট নির্মাণ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন কোন ফ্ল্যাট খালি আছে এবং এটার পেমেন্ট সিস্টেম এবং কতদিনের মধ্যে পরিশোধ করতে হবে। আর এই লাইভ প্রোগ্রামে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা লাইভটি দেখছেন আপনারা সরাসরি আমাদের এখানে আপনাদের অবস্থান উল্লেখ করে কে কোথা থেকে দেখছেন আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা লাইভ প্রশ্ন উত্তর করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সারা পৃথিবীতে বসবাসরত ইসলামী মনোভাবাপন্ন যেসব ভাই বোনেরা আছেন তাদেরকে একটা ছাদের নিচে নিয়ে আসা, যেন তাদের পরিবার পরিজন তাদের সন্তান সন্ততিকে সুন্দর একটা পরিবেশের মাধ্যমে রেখে সন্তানদেরকে বড় করতে পারে। সম্মানিত ভাই বোনেরা, এই মুহূর্তে আমাদের এই প্রজেক্টে ম্যাক্সিমাম প্লটই ফ্ল্যাটই সেল হয়েছে, মাত্র তিনটি ফ্ল্যাট খালি আছে। টাইপ সি নয়তলাতে একটি ফ্ল্যাট খালি আছে, তেরোশো তেরোশো ষাট স্কোয়ার ফিট তেরোশো ষাট স্কোয়ার ফিট, তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং দুইটি বারান্দা। এই ফ্ল্যাটটা অ্যারাউন্ড নাইনটি লাখ টাকা। আর এটা পেমেন্টের জন্য প্রথমে এটা আসলে আলোচনা আলোচনা সাপেক্ষে আপনি আপনার অবস্থানটা আমরা ওইভাবে বুঝে আপনার সাথে আলোচনা করে আমরা পেমেন্টটা নির্ধারণ করব যে আপনি কিভাবে পেমেন্ট দিতে পারবেন, ওইটা আলোচনার মাধ্যমে হবে। দ্বিতীয়ত, সর্বোচ্চ দেড় থেকে সর্বোচ্চ দেড় বছরই সময় পাবেন। দেড় বছরের মধ্যে আশা করছি ইনশাল্লাহ আমাদের এই প্রজেক্টটি হ্যান্ড ওভার হয়ে যাবে। আর টাইপ ই তেরোশো পঁচিশ স্কোয়ার ফিটের দুটি ফ্ল্যাট আছে, একটি হচ্ছে সাততলাতে, একটি হচ্ছে দশতলাতে। এখানেও তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং তিনটি বারান্দা রয়েছে। এখানেও অ্যারাউন্ড নাইনটি লাখ টাকার মতোই আসবে, মানে এক দুই লাখ টাকা কম আসতে পারে। আর এটা আমাদের এখানে টেক্সট দেওয়া আছে ডিসক্রিপশনে, এখানে বিস্তারিত দেওয়া আছে। এরপরে যদি আপনারা বুঝতে সমস্যা হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি সম্ভব হয় তাহলে আপনারা এখন যেখানে আছেন এখান থেকে আমাদেরকে লাইভ প্রশ্ন করতে পারেন। আমরা এই ভিডিওটা আসলে বেশি দীর্ঘায়িত করব না, আমরা বেসিক ইনফরমেশনটা দিয়েই আমরা ভিডিওটা শেষ করব। তো যাই হোক, দেখি আমরা কোনো লাইভে কোনো ভাই প্রশ্ন করছেন কিনা। এখন পর্যন্ত দুইটি কমেন্টস এসেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমাদেরকে শুভাকাঙ্ক্ষী দেখছি তারাই প্রশ্ন করছেন, সরি প্রশ্ন না, জাস্ট শুভেচ্ছা জানাচ্ছেন আর কি। আর সম্মানিত ভাই বোনেরা, আপনারা শুরু থেকে আমাদেরকে ব্যাপক পরিমাণে সাপোর্ট দিয়ে আছেন, এর জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আসলে বাংলাদেশের মাটিতে বিনিয়োগ করাটা অনেক কঠিন, বিশেষ করে real estate জগতে। তো আলহামদুলিল্লাহ Dwelling Real Estate Company Private Limited একটি ব্যতিক্রম ধর্মী কোম্পানি, যেখানে আপনি আপনার সঠিক সময়ের মধ্যে আপনার বিনিয়োগটা আপনি ফিরে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে অসংখ্য রিভিউ রয়েছে, আপনারা যদি কাস্টমারদের রিভিউ দেখেন এবং আপনি যে দেশেই আছেন, আপনি যদি আশেপাশে একটু খোঁজ খবর নেন যে ডুয়েলিং এর ব্যাপারে, তাহলে আশা করি সবাই পজিটিভ বলবে, এ পর্যন্ত এরকমই বলে আসছে। তো যাই হোক, আপনারা জানতে পারলেন যে আমাদের কয়টি ফ্ল্যাট খালি আছে। আর আমাদের কাজের কোয়ালিটির ব্যাপারে আসলে আমরা কখনো ওইভাবে মুখে বলতে চাই না। এখানে যারা সরাসরি আসবেন এবং যারা এখানে বসবাস করছেন আমাদের প্রজেক্টগুলিতে, তারা তাদের কাছে তারাই ভালো বলতে পারবে অ্যাকচুয়ালি। তো আপনারাও যদি এখানে সরাসরি এসে দেখেন তখন বুঝতে পারবেন যে অন্যান্য প্রজেক্ট থেকে আমাদের এই প্রজেক্টের কাজের মানটা কতটা ডিফারেন্স এবং কতটা উন্নত। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আমি আবার একটু দেখি যে আসলে কোনো প্রশ্ন আসছে কিনা। আসলে এই শর্ট লাইভে কিন্তু যোগ হওয়াটা খুবই টাফ এত অল্প সময়ের মধ্যে। তো হয়তো পরবর্তীতে কোনো ভাই প্রশ্ন করতে পারেন। যা হোক, আপনারা পরবর্তীতে লাইভ প্রশ্ন করতে পারবেন। তো এখানে আমি দেখলাম যে আমাদের একজন ভাই মোস্তফা ভাই, উনি লাইভে যোগ হয়েছেন। উনি আসলে আমাদের ডুয়েলিং স্টার টাওয়ারের জমির মালিক। যদি ভাই লাইভ শুনে থাকেন তাহলে আপনাদের প্রজেক্টটি কেমন হয়েছিল, আপনাদের অভিজ্ঞতাটা যদি শেয়ার করতেন তাহলে সবাই দেখতো। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আজকের মতো এখানে শেষ করছি। সবার কাছে দোয়া প্রার্থনা। আর বিশেষ করে আমাদের এখানে যে আপনারা জানেন তেতাল্লিশ কাঠা জমির উপরে আমাদের এই বিল্ডিংটি নির্মাণ হচ্ছে, এটা কিন্তু বেসিক্যালি প্রথম প্রজেক্ট সাড়ে বারো কাঠার উপরে, এবং এই পাশে এই পাশে আরো তিনটি প্রজেক্ট হবে। এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন টিন শেডের, এখানে কিন্তু আরো তিনটি প্রজেক্ট হবে। এরকম একটা কমিউনিটি বেসড এখানে একটা সিটি হচ্ছে, একটা কম ইসলামিক স্টাইলে একটা কন্ডোমিনিয়াম কন্ডোমিনিয়াম সিটি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এত চমৎকার লোকেশনে যদি আপনারা ফ্ল্যাট কেনার আগ্রহ প্রকাশ করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, অনেক কথা হলো। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।